সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার ফুলের শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে এসেছি একটি ফুলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল গাছ, কিন্তু আসলে এই যে গাছটি আপনারা দেখছেন এটা কিন্তু মূলত আসলে ফুল গাছ নয়, এটা হচ্ছে একটি অবহেলিত অবস্থায় রাস্তার পাশে এই গাছ সাধারণত দেখা যায়। এই গাছ বিনা যত্নেই বেড়ে ওঠে। আপনারা যে যেখান থেকে আমার এই ফুল গাছটি দেখছেন অবশ্যই আশা করি অনেকেই চিনবেন। তো এই গাছটির যে নাম, সেই নামটি আমার জানা নেই, যদি আপনারা জেনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন। আর বিশেষ করে এই যে যে ফুলের সৌন্দর্য, এটা উপভোগ করার জন্য মূলত আমি এখানে ছুটে এসেছি। আর আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি মনে করি আপনাদের সবারই ভালো লাগবে। ফুলপ্রেমী বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তো মূলত এই যে ফুল দেখুন, এখানে ফুলকে কেনা ভালোবাসে, তো
ফুল এই গাঁদা ফুল আছে।
ফুলকে কেনা ভালোবাসে, ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ, আমি দূরদূরান্ত থেকে এখানে ছুটে এসেছি। একটি ভালো লাগার একটি জায়গা আমি চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের খুব কাছে নিয়ে এই ফুল গাছগুলো একটু দেখাচ্ছি, খুব কাছের থেকে একটু দেখাচ্ছি। দেখুন অনেকগুলো ফুল, এই ফুলগুলো এখানে অনেক যে অনেক ফুল গাছ আছে সেগুলো একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। অনেক ফুল গাছ আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন ওখানে অনেক ফুল। তো প্রকৃতপক্ষে এই ফুলের রাজ্যে আমি চলে এসেছি। এখানে অনেক প্রজাপতিও ঘোরাঘুরি করছে, ওড়াউড়ি করছে, এই ফুল থেকে ও ফুলে বিচরণ করছে। তো প্রকৃতপক্ষে ফুলের সৌন্দর্য মানুষের মনকে আকৃষ্ট করে। তাই ফুলকে ভালোবাসুন, বেশি বেশি করে ফুল গাছের যত্ন করুন, তাহলে আপনার মন ভালো থাকবে। কারণ প্রকৃতির সঙ্গে আমাদের প্রত্যেকেরই একটা নিবিড় সম্পর্ক রয়ে গেছে। তো সেই হিসেবে মনে করি যে আমরা সকলেই এই প্রকৃতিকে ভালোবাসবো। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখেছেন বা যুক্ত হয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।